হ্যালো ফ্রেন্ডস, Ratna's Kitchen-এ সকলকে welcome. আজকে বানাবো গরমে পাতলা মুসুরির ডাল। তো পাতলা মুসুরির ডাল বানানোর জন্য অবশ্যই মুসুরির ডাল লাগবে। আর নিয়েছি কাঁচা লঙ্কা, মুসুরির ডালটা ধুয়ে নিয়েছি। আর খুব সামান্য মশলা এখানে আমি ইউজ করছি। নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য শুকনো লঙ্কা, পেঁয়াজ, নিয়েছি রসুন কুচি, আর নিয়েছি হলুদ আর নুন আর কাঁচা লঙ্কা। একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবার ডালটাকে প্রেশার কুকারের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে সামান্য নুন দিয়ে চারটে সিটি দিয়ে প্রেশার কুকারে এটা ডালটাকে সিদ্ধ করে নেবো। চারটে সিটি দিয়ে নামিয়েছি। আর এই ডালটা একদম কিন্তু গলে গেছে। আর এই অল্প করে একটু জল দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। আর একটু জল এখানে লাগবে, আর একটু জল লাগবে, যেহেতু পাতলা ডাল আর গরমে এরকম পাতলা ডাল কিন্তু বেশ ভালো লাগে। আর এবার দিয়ে দেবো এই কাঁচা লঙ্কা, অল্প অল্প করে ফাটিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আন্দাজ মতন হলুদ, আর একটু লাগবে নুন, যেহেতু পাতলা ডাল। আর কিছু দেবো না। এবার ফোড়নটা দিয়ে নেবো। তেল দিয়ে দিচ্ছি, তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি রসুন ফোড়ন, আর সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ, এরকম করে স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি পেঁয়াজ ফোড়ন। ফোড়নটা একদম রেডি হয়ে গেছে। এবার এইটাকে এর মধ্যে দিয়ে এবার ডালের মধ্যে ফোড়নটাকে ছেড়ে দেবো। তারপরে দিয়ে এটাকে ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে পরিবেশন করব। ডালটা কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। আরেকটু যদি জল দেওয়া যায় তো খারাপ হয় না, আরেকটু জল আমি দিয়ে নিচ্ছি, যেহেতু গরমে পাতলা ডাল খুব ভালো, তাই জন্য আরেকটু জল দিয়ে নেবো। এবার ডালটাকে ফুটতে দিতে হবে। গরমকালে এই পাতলা ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ট্রাই করবেন অবশ্যই। এই গরমে এরকম ডাল কিন্তু একদম স্বাস্থ্যের জন্য প্রযোজ্য। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন না তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।